এবার সোজা টাউনে যাবি।
পৌঁছে গেছি, তারপর বল।
আরে খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিস রে তুই। ছয় ছয় নয় নয় নম্বরের গাড়ি আছে ওখানে, তাড়াতাড়ি গিয়ে ওই গাড়ির দরজাটা খোল। একটা লোক তোকে একটা ব্যাগ দেবে, ওই ব্যাগটা আমার কাছে নিয়ে আয়, ভগ্নিপতিকে নিয়ে যা।
ছেলেকে জীবন্ত দেখতে চাইলে সিয়ার টাউনে আমার লোকের হাতে পঞ্চাশ কোটি তুলে দাও। পুলিশকে ফোন করলে তুমি পঞ্চাশ কোটি বাঁচিয়ে নিতে পারবে, কিন্তু আমার কথা শুনলে ছেলে প্রাণে বেঁচে যাবে।
সিয়ার টাউনে পৌঁছে গেছি।
রাইট সাইডে একটা ইনোভা দাঁড়িয়ে আছে। পঞ্চাশ কোটি আমার লোকের হাতে দিয়ে দাও, তোমার ছেলেকেও তোমার হাতে তুলে দেবে। তোমার ছেলেকে তুমি ওই
এই গেল মূর্তি।
আপনার ছেলে গজার বন্ধু, ওর অনেকগুলো বেআইনি ব্যবসায় আপনার ছেলে ওর পার্টনার। ও গজার এত কাছের বন্ধু যে ও গজাকে সমস্ত আইডিয়া দিয়েছে যাতে আপনি মিনিস্টারের ফাইলে সই করে দেন।
গজা সত্যি তোমার বন্ধু? যা তোমার বন্ধু কি না?
হ্যাঁ, আমার বন্ধু।
জীবন্ত অবস্থাতেই মেরে দিলি তুই। জেনে বা না জেনে আমি অনেক বড় ভুল করেছি। আপনি আমাকে যে শাস্তি দিতে চান তা দিতে পারেন, আমি মাথা পেতে নেব।
একটা ফ্যামিলি মানে শুধু একজন নয়। নিজেকে দোষী ভাবছেন কেন? নারায়ণ মূর্তির যে গুণ আমাকে এখানে টেনে এনেছিল সেটা এক্ষেত্রে দেখতে পেলাম না। এখন আমার মনে হচ্ছে যে আপনি আপনার সন্তানদের সঠিক শিক্ষা দেননি। এই সম্বন্ধটা হতে পারে না।
সূর্য, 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 এসব আমি নিজের ইচ্ছে করিনি। আমি এ ব্যাপারে কিচ্ছু জানতাম না। আমার প্রবলেমটা প্লিজ বোঝার চেষ্টা করো। এই সমস্ত কিছু ওই মিনিস্টার আমায় জোর করে করিয়েছে।
যবে থেকে জ্ঞান হয়েছে বাবাকে সবসময় খুশি দেখেছি। আমার ফিউচার নিয়ে সবসময় চিন্তা করতেন, কিন্তু আজ প্রথমবার ওনার চোখে জল দেখতে পেলাম। প্রথমবার মাথা নিচু করে ওনাকে ক্ষমা চাইতে দেখলাম। শুধু আমার জন্য আজ ওনাকে অসম্মানিত হতে হলো।
আরে তুই আজ পর্যন্ত মদ ছুঁয়ে দেখিস নি, আর তুই
আজ পর্যন্ত তো বাবার থেকে কোনোদিনও দূরে থাকিনি। প্রবলেম কি ওই মিনিস্টারের? আমি ওনাকে রিকোয়েস্ট করেছিলাম উনি যেন বাবাকে বিরক্ত না করেন, ওনাকে ওয়ার্নিংও দিয়েছিলাম, কিন্তু তাও উনি একটা এত বড় ইস্যু বানিয়ে ফেললেন। পনেরো দিন, শুধু পনেরো দিনের ব্যাপার ছিল। বাবা খুশি মনে রিটায়ার হয়ে যেতেন। কেন করলো এরকম?
ও তো এমনটাই করবে সূর্য, পাওয়ারের নেশায় ডুবে আছে ও। ওর ইচ্ছে ইগোতে হার্ট হয় তখন,
বাবার আছে বলে যা ইচ্ছে তাই করবে।
যা খুশি করতে পারে ও, কোনো সীমা মানে না ও। এতদিন
রেখেছি আমি।
আমাকে ওকে পাওয়ার থেকে সরাতেই হবে।
এই, এই, এটা বাল্ব জ্বালানোর ইলেকট্রিক পাওয়ার নয় যে সুইচ অফ করলাম আর হয়ে গেল। ও শালা মিনিস্টার।
মানুষ নয় নাকি? নাকি ওকে মারলে লাগে না? যে পাওয়ারের জোরে আমাকে আমার বাবার থেকে দূরে করে দিয়েছে, সেই পাওয়ার ওর হাতের মুঠোয় থাকবা ওর গদিতে, সেটা আমি ওর থেকে কেড়ে নেব। ওর ট্রান্সফরমারটাই উড়িয়ে দেব।